রফিক সাহেব রিকশা চালায়, সম্মান নিয়ে এলাকায় চলে। রিকশা চালক হলেও সবার সাথে মিশে, শিক্ষিত, ভদ্র। রফিক সাহেবের এক ছেলে এক মেয়ে। ছেলে তারেক থাকে হোস্টেলে। অনেক কষ্টে লেখাপড়া চালিয়ে নিচ্ছেন রফিক সাহেব। রফিক সাহেব বাজার নিয়ে বাসায় আসলো। বউকে ডাক দিল, রাবিয়া, এই রাবিয়া, কই গেলে? রাবিয়া ভিতরে কাজ করছিল, দৌড়ে আসলো। কি হলো, এত ডাকাডাকি করছো কেন? এই নাও তোমার বাজার। জিনিসপত্রের যা দাম, কেমন করে সংসার চালায় মাথায় আসছে না। এর উপরে আবার ছেলের পরীক্ষা, ফর্ম ফিল আপ করতে হবে, লাগবে ৩,৫০০ টাকা। গত মাসে দিলাম হোস্টেলের খরচের টাকা, এদিকে মেয়ের কলেজ থেকে নাকি শিক্ষা সফরে বেড়াতে যাবে, আমাকে বলেছে টাকা লাগবে ২,০০০। কি করি মাথায় আসছে না। রফিক সাহেবের বউ বলল, কষ্ট তো অনেক করেছ এ জীবনে, আল্লাহ আল্লাহ করো, আর একটু কষ্ট করো। ছেলের পরীক্ষা হয়ে গেলে যে কোনো একটা চাকরি করলে সংসারের হাল ধরবে, ছেলের ইনকামে সংসার চলবে, তখন তোমার এই বয়সে রিক্সা চালাতে হবে না। তুমিও তো কম কষ্ট সহ্য করো নাই, সুখ পেয়েছো কোনো দিন? আমার মনে হয় আমাদের কপালে সুখ নেই। এমন সময় বউ নিয়ে হাজির তারেক। মেয়েটি এসে সালাম করছে। রফিক সাহেব জিজ্ঞাসা করল, তারেক, মেয়েটাকে? তারেক বলল, আমি জানি না, আমার পিছন পিছন চলে এসছে। কি বলো, হ্যাঁ? বাবা রফিক সাহেব মেয়েটিকে জিজ্ঞেস করল, এই মেয়ে, কে তুমি? আব্বা, আমি তারেকের বউ। এমন কথা শুনে রফিক সাহেবের মাথা ঘুরে উঠল। কি বললি, তুই বিয়ে করলি? কখন? আমরা তো কিছুই জানি না। তারেক মাথা নিচু করে রইল। মা মুখে কাপড় দিয়ে কান্না করছে আর বলল, বাবা অনেক স্বপ্ন নিয়ে আমরা তোকে লেখাপড়া করাচ্ছি, কাউকে না জানিয়ে বিয়ে করে বউ নিয়ে আসার জন্য আমি একটা গরু পালন করে দুধ বিক্রি করে ডিম বিক্রি করে তোকে লেখাপড়ার খরচ দিয়েছি। আজকে যে কষ্ট দিলি, আমাদের সারা জীবনের সুখ পাবার স্বাদ মিটে গেছে। বউ বলল, তারেক, এত কথা শোনার জন্য আমাকে এখানে এনেছো? তুমি জানো না আমার বাবার কত ব্যবসা, কত টাকা? আসলে গরিবরা শুধু কান্না করতে জানে। শোনো, আমি এখানে থাকতে আসিনি, চলে যাব। তারেকের রিকোয়েস্টে এখানে আসলাম। রফিক সাহেব বলল, যা হবার হয়ে গেছে, বাড়িতে যাও। তারেক বলল, না বাবা, আমি থাকতে আসিনি, শুধু দোয়া নিতে এসেছি। পেছন থেকে মা বলল, বাবা যাস নে। তারেক কোনো কথা শুনল না। রফিক সাহেব ও তার স্ত্রী জড়িয়ে ধরে কান্না করতে লাগল। এদিকে মেয়ে নাদিয়া ও তার বয়ফ্রেন্ড আরমান দুজনের মনের সুখে পিঠে পিঠ লাগিয়ে পার্কের কোনায় বসে প্রেম করছে। আরমান জিজ্ঞেস করল, আচ্ছা তোমার বাবা কি করে এখনো তো বলনি? নাদিয়া বলল, আরে তুমি জানো না আমার বাবার গার্মেন্টস ফ্যাক্টরি আছে, কত কর্মচারী, বাবার খুব ব্যস্ততা, বাসায় আসার সময়ও পায় না। আরমান বলল, তুমি তো জানো আমার অবস্থা, তোমার বাবা শিল্পপতি, অনেক বড় ব্যবসা প্রতিষ্ঠান, আমার মনে হয় না তোমার আমার সম্পর্ক মেনে নিবে বাবা। নাদিয়া বলল, আমারও তাই মনে হয়, আমার বাবাও এই সম্পর্ক মেনে নিবে না। আরমান বলল, বাদ দাও এসব কথা, যখন সময় হবে তখন দেখা যাবে। এই কথা বলে আরমান একটা কিস দিতে চাইল, নাদিয়া হাত দিয়ে ধরে ফেলল। নাদিয়া বলল, পরে চলো কিছু খাবো, খুব খিদে লেগেছে। দুজন বসা থেকে উঠল। নাদিয়া এদিক ওদিক তাকিয়ে হাঁটল।
হাঁটতে হাঁটতে মনে মনে বলতে লাগলো, আরমান যদি আমার বাবার পরিচয় পেয়ে যায় তাহলে তো আমাকে ছেড়ে চলে যাবে। যে কোনো কিছুর বিনিময়ে আমি আরমানকে চাই। আমার যত কষ্টই হোক আমি আরমানকেই চাই। আমার আব্বা যে রিক্সা চালক, মনে হয় না আমাকে ভালো কোনো ছেলের সাথে বিয়ে দিতে পারবে। এমন সময় আরমান বলল, চলো রিক্সা নেই। নাদিয়া বলল, এখানে রিক্সা কোথায় পাবো? তারা দুজনে রিক্সার জন্য সামনে চলে গেল। রফিক সাহেব গাছতলায় রিক্সা বন্ধ করে দিয়ে বসে চিন্তা করছে। আরমান আসলো, বলল, এই চাচা মিয়া, যাবে নাকি? রফিক সাহেব বলল, কোথায় যাব? সামনে রেস্ট হাউসে। রফিক সাহেব বলল, উঠেন। এবার আরমান নাদিয়াকে ডাক দিল, আসো, রিক্সা পেয়ে গেছি। নাদিয়া কাছে আসতে দেখল তার বাবা রফিক সাহেব গামছা দিয়ে মুখ ঢেকে রেখেছে। নাদিয়া চিনিও না চেনার ভান করল। রফিক সাহেব বলল, ওঠেন। নাদিয়া ও আরমান রিকশায় উঠে বসল। গাড়ি চালাচ্ছেন রফিক সাহেব। মনে মনে ভাবলেন, আমার মেয়েটাও কি আমার ছেলের মতো নষ্ট হয়ে গেছে? আমি এত কষ্ট কার জন্য করলাম? জীবনে কোনো দিন আমার জানা মতে কোনো অন্যায় করিনি। আমার ছেলে মেয়ে কেন এমন হলো? এইসব কথা চিন্তা করতে করতে চোখ দিয়ে পানি পড়ছে আর রিক্সা চালাচ্ছে। আরমান পিছন থেকে বলল, চাচা মিয়া, পিছনে তাকাবেন না, সোজা গাড়ি চালান, প্রয়োজনে 20 টাকা বেশি নিবে। নাদিয়া বলল, এসব কি বলছো, আমাকে নামিয়ে দাও, আমি নেমে যাব। আরমান বলল, এবার আমার কিসটা দিয়ে দিই। আরমান হাতাহাতি করছে গাড়ির ভিতর। এমন সময় নাদিয়া জোরে একটা থাপ্পড় দিল আরমানের গালে। রফিক সাহেব আর সহ্য করতে পারলেন না, বললেন, নেমে যাও আমার রিক্সা থেকে, নামো বলছি, এখনই নামো। এইসব কথা বলার পর রফিক সাহেব কান্নায় ভেঙে পড়লেন। বললেন, ও আল্লাহ, আমাকে নিয়ে যাও, আমি আর থাকতে চাই না, বলে জঙ্গলের দিকে দৌড়ে চলে গেলেন। এবার আরমান বলল, নাদিয়া, তুমি এমন ব্যবহার করছো কেন? ওই বুড়া চলে গেছে, সমস্যা নেই, আমরা অন্য গাড়ি নিব। আজকে আমরা দুজনে একটা রুমে সময় কাটাবো। নাদিয়া জোরে একটা থাপ্পড় দিয়ে কেঁদে কেঁদে বাবার দিকে চলে গেল।